Saiful Islam, Khilgaon Taltala city super মার্কেটের ব্যবসায়ী। আমরা বিগত দিন আওয়ামী লীগের শাসন আমলে এই পনেরো বছর থেকে ষোলো বছর আমরা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছি। ছোট্ট একটা নির্যাতনের মানে আপনাদেরকে বলি যে আমাদের কিভাবে আমাদেরকে জুলুম করা হয়েছে, আমাদের থেকে চাঁদাবাজি করা হয়েছে। যেখানে আমরা দুই হাজার এগারো দশ এগারোতে আমরা এই সনে ষাট টাকা মাসিক চাঁদা দিতাম মার্কেটে সিকিউরিটির জন্য। দুই হাজার চব্বিশে আমরা সেটা দিচ্ছি কত? ছয়শো টাকা। আমরা প্রায় দশ গুণ টাকা বেশি দিছি। এখন সেটা কিভাবে, সেটা রিসিটের মাধ্যমে, তাও ডকুমেন্ট আছে যে আপনি দেখেন, দুই হাজার এগারো দুই পাঁচ এগারো ষাট টাকা। এই যে আমার দোকান তিনশো সাতাত্তর, আমার দুইটা দোকান তিনশো সাতাত্তর তিনশো তিরিশ। দুই হাজার চোদ্দ পঁচিশ আট চোদ্দ দেখেন মাসিক চাঁদা একশো বিশ টাকা। দুই হাজার ষোলো একশো বিশ থেকে দুইশো টাকা, প্রায় ডাবল। দুই হাজার সতেরো এক দুইশো থেকে তিনশো পঞ্চাশ, এখানেও প্রায় ডাবলের কাছাকাছি। তারপর তিনশো পঞ্চাশ থেকে দুই হাজার বিশ সাত দুই হাজার একুশ পাঁচশো টাকা, প্রায় ডাবল, ডাবলের কাছে কম। দুই হাজার চব্বিশ এটা গেছে তেইশ, চব্বিশ সনে আইসে আঠাইশ আঠাইশ ছয় দুই হাজার চব্বিশ ছয়শো টাকা। তাহলে আমরা কি পাইলাম? দুই হাজার এগারোতে ষাট টাকা, দুই হাজার চব্বিশে ছয়শো টাকা, মোটামুটি দশ গুণ। বাংলাদেশে এমন কি কোনো কিছু আছে দুই হাজার এগারোতে ষাট টাকা ছিল, এটা এখন ছয়শো টাকা, দশ গুণ। আমরা চাল কিনছি দুই হাজার এগারোতে যেটা চল্লিশ টাকা কেজি, দুই হাজার চব্বিশে সেটা সত্তর থেকে আশি টাকা, ডাবল। যাই এই যাবৎকালীন যাই হয়েছে ডাবল হয়েছে, তার চেয়ে বেশি কি নয়, ডাবল হয়েছে, কম হয়েছে, নাহলে ডাবল হয়েছে। কিন্তু আমাদের মাসিক চাঁদা হয়েছে দশ গুণ। তাহলে বুঝেন কিভাবে দুর্নীতি করছে। বিগত দিনে এরকম অনেক দুর্নীতি করছে। আজকে একটা ছোট্ট দুর্নীতি নিয়ে আলোচনা করলাম, আরো আরো দুর্নীতি আছে, অনেক দুর্নীতি, সেটা ভবিষ্যতে পর্যায়ক্রমে আলোচনা করব। আজকে এই যে একটা যে আওয়ামী লীগের যে চাঁদাবাজি, ষাট টাকাটা ছয়শো টাকা, দশ গুণ চাঁদাবাজি, সেইটাই আজকে আপনারা দেখেন। আমরা চাই না যে ভবিষ্যতেও আবার এরকম অন্য কেউ হয় সেরকম চাঁদাবাজি করুক।